আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই গণসমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নায়েব আমির আল্লামা মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তাআলা। ইন্নাহু মুরশিদুন রুহানিয়ুন রব্বানিয়ুন যাঈমুল উম্মাতিল ইসলামিয়্যা ইকলিমিয়ান ওয়া দুওয়ালিয়ান দাঈয়াতু ইসলাহিন ওয়া তাজদীদ وكذلك قائد التحالفات الإسلامية السياسية في بنغلاديش. ربنا أعطاه الجمال الداخلي والخارجي، اللهم زد فزد، حفظه الله من كل شر وسوء. আজকের এই মঞ্চে উপস্থিত আমাদের জেলা নেতৃবৃন্দ, আমাদের অত্র হোয়ানত মহেশখালীর সকল ইউনিয়নের দায়িত্বশীলবৃন্দ, টাইম বাজারের সকল ব্যবসায়ীবৃন্দ, পর্দার আড়ালে উপস্থিত আমাদের মা বোনেরা এবং বিভিন্ন ধর্মাবলম্বীরা, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, আজকের এই গণসমাবেশে মহেশখালী মানুষের প্রাণের দাবির প্রেক্ষিতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আল্লামা মুফতি ফয়জুল করিম সাহেব। উনি বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে একজন জাতীয় রাজনীতিবিদ, পাশাপাশি মুসলিম উম্মাহের ঐক্যের স্ব-ঐক্যের কারিগর এবং ওনার হাজারো ব্যস্ততার ফাঁকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অত্র জনসাধারণের পক্ষ থেকে ওনার প্রতি বিশেষ শুকরিয়া জ্ঞাপন করছি। আজকের এই গণসমাবেশে আমাদের মহেশখালী কুতুবদিয়া আসন নিয়ে জরুরি কিছু কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং আমাদের জাতীয় নেতার সামনে উপস্থাপন করছি, যেন এই বিষয়গুলো জাতীয় পর্যায়েও গুরুত্ব পায়। আমাদের এই মহেশখালী কুতুবদিয়া কক্সবাজারের অন্যতম দ্বীপাঞ্চল এবং কক্সবাজার শহরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর। Cox's Bazar is not just a place in the map, it is a beautiful and wonderful city in the world, and we proudly presents it is the largest natural sea beach in the world. Cox's Bazar শহরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শহর। এই দীর্ঘ সমুদ্র বন্দর, পৃথিবীর দীর্ঘ সমুদ্র বন্দর কক্সবাজার শহরটা পর্যটন শহর হিসেবে সারা বিশ্ব পরিচিত।
এই পর্যটন শহরে সারা বিশ্ব থেকে পর্যটকরা আসেন এবং এক একজন পর্যটক থেকে কক্সবাজারবাসী অনেকভাবে উপকৃত হয়। এক একজন পর্যটক এক লক্ষ টাকা খরচ করে, দেড় লক্ষ টাকা খরচ করে, পঞ্চাশ হাজার টাকা খরচ করে। যে টাকা খরচ করে ওই টাকার বেনিফিট আমাদের রিক্সাওয়ালা পায়, আমাদের টেম্পুওয়ালা পায়, হোটেল মালিকরা পায়। এবং এই কক্সবাজারের পর্যটন শিল্প দীর্ঘ হতে হতে সুদূর টেকনাফ পর্যন্ত দীর্ঘ হয়েছে, কিন্তু কক্সবাজার থেকে একমাত্র মহেশখালীকে কোনো ধরনের কি সংযোগ দেওয়া হয় নাই, অথচ দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। আমরা যদি আন্তর্জাতিক সিটি দেখে যাই তাহলে সমুদ্র এটা কোনোদিন উন্নয়নের জন্য ব্যারিয়ার না। আমরা মিশরের নীল নদী দেখি, নীল নদের এই পারও শহর, ওই পারও শহর। সেখানে উন্নয়নের জন্য, সিটি নির্মাণের জন্য নদী এটা প্রতিবন্ধক হয়নি। একইভাবে ইস্তাম্বুল শহরে যান, ইস্তাম্বুল শহরের মাঝখানে বসফরাস শহর, বসফরাস নদী, এই নদীর উভয় পাশে শহর গঠন হয়েছে। লন্ডন সিটিতে যান, লন্ডন সিটিতে টেমস নদীর উভয় পাশে শহর গড়ে উঠেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে শীতলক্ষ্যা নদীর উভয় পাশে শহর গড়ে উঠেছে। আমরা খুলনাতে গেলে রূপসা নদীর উভয় পাশে শহর গঠন উঠেছে। আমরা যদি সিলেটে যাই, সুরমা নদীর উভয় পাশে শহর গঠন উঠেছে। কিন্তু একমাত্র কক্সবাজারের সাথে আমাদের নদীর ব্যারিয়ার বলে মহেশখালীকে সমস্ত উন্নয়ন থেকে বাধাগ্রস্ত করা হয়েছে। এটা মহেশখালী মানুষকে বঞ্চিত করা হয়েছে। আমরা সেই বঞ্চনা থেকে বঞ্চনা থেকে আমরা পরিত্রাণ চাই। মহেশখালী কুতুবদিয়ার মাঝখানে সংযোগ স্থাপন করে মহেশখালী সোনাদিয়াকে ইকো ট্যুরিজম পার্ক করে মহেশখালীকে উন্নয়নের ধারায় সংযুক্ত করতে চাই। এবং সোনাদিয়ার জমি, সোনাদিয়ার আবহাওয়া, সোনাদিয়ার মাটি ইকো ট্যুরিজমের জন্য অত্যন্ত উপযুক্ত। ওখানে যদি আমরা ইকো ট্যুরিজম পার্ক করি তাহলে ফাইভ স্টার হোটেল এখানেই হবে, আন্তর্জাতিক মানের ব্যবসা এখানেই হবে এবং সেই ব্যবসা বাণিজ্যে যতগুলো কর্মসংস্থান সৃষ্টি হবে অর্ধেক আমাদের মহেশখালী মানুষের জন্য নির্ধারিত থাকবে। যদি কর্মসংস্থান সৃষ্টি হয়, এক ইকো ট্যুরিজম পার্কেই আমাদের পঞ্চাশ হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। আমরা চাই এই উন্নয়নের বঞ্চনা থেকে মুক্তি দিয়ে মহেশখালী মানুষের ভাগ্য উন্নয়ন আমরা করব। মহেশখালী মানুষের আদি পেশা, মহেশখালীতে লবণ চাষ হয়, মহেশখালীতে পান চাষ হয়, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য বিষয় মহেশখালীতে যতগুলো পেশা আছে সুকৌশলে প্রত্যেকটা পেশাকে ধ্বংস করে দিয়ে মহেশখালী লবণের দাম অত্যন্ত নিম্নমান করে চাষিদেরকে জুলুম করা হচ্ছে। আমরা চাই মহেশখালীতে পর্যাপ্ত লবণ থাকা সত্ত্বেও বাহির থেকে লবণ আমদানি করে মহেশখালী কৃষকদের পেটে লাথি মারা হচ্ছে। সেই অবৈধ লবণ আমদানি বন্ধ করে মহেশখালী লবণকে পর্যাপ্ত মূল্য দিতে হবে। মহেশখালী পান চাষিরা আজকে পানের ন্যায্য মূল্য পাচ্ছে না। মহেশখালী পান অত্যন্ত মিষ্টি পান, সারা বিশ্বে পানের একটা পরিচিতি আছে। মহেশখালীর পান সবাই জানা থাকা সত্ত্বেও মহেশখালী পানকে এতদিন জিআই স্বীকৃতি দেওয়া হয় নাই। মহেশখালী পানকে যদি আমরা জিআই স্বীকৃতি দিই, তাহলে এই মহেশখালী পানের আন্তর্জাতিক মূল্যায়ন, বাজারজাত অত্যন্ত সহজ হবে। মহেশখালী পানের মূল্য উচিত মূল্য দিতে হবে, তখন উচিত মূল্য আন্তর্জাতিকভাবেও ঠিক হবে, জাতীয়ভাবেও ঠিক হবে। মহেশখালীতে উন্নয়নের নামে অনেক বড় বড় মেগা প্রজেক্ট বাস্তবায়ন হচ্ছে। মহেশখালীতে একটা দুটা নয়, প্রায় সত্তরটা সত্তরটা বিদ্যুৎ প্রকল্প হচ্ছে। সত্তরটা বিদ্যুৎ প্রকল্প, প্রত্যেকটা কাজেই আন্তর্জাতিক মানের টেন্ডার দিয়ে হয়। ওখানে একটা সুই কিনলেও সেটাতে আন্তর্জাতিক দাম দেওয়া হয়, ওখানে নির্মাণ সামগ্রী আন্তর্জাতিক দাম দেওয়া হয়, কর্মচারীদের বেতন আন্তর্জাতিক মানের দেওয়া হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যখন আমাদের জমি অধিগ্রহণের মশলা আছে, তখন সর্বোচ্চ চেষ্টা করা হয় কৌশলে ইনিয়ে বিনিয়ে এখানে আর এস নাই, বিএস নাই, হ্যান ত্যান, যেন আমাদের দাম না দিতে পারে। নেহায়ত যদি দিতেও হয় তাহলে সর্বনিম্ন রেট যেটা, ওইটাই আমাদেরকে দেয়। আমাদের একমাত্র দাবি হচ্ছে সেই আন্তর্জাতিক মেগা প্রজেক্টগুলোতে জমির দামও আন্তর্জাতিক মানের দিতে হবে। মহেশখালীতে যে পরিমাণ বিদ্যুৎ প্রকল্প হচ্ছে, সেই সত্তরটা বিদ্যুৎ প্রকল্প হওয়া সত্ত্বেও মহেশখালী মানুষকে লোডশেডিংয়ে পড়ায়। অথচ আমাদের একটা প্রকল্পের বিদ্যুৎ যদি আমাদেরকে দেয়া হয়, মহেশখালীতে আর কখনো লোডশেডিং হবে না। আমাদের এখানে উৎপন্ন উৎপন্ন বিদ্যুৎ মহেশখালীকে অগ্রাধিকার ভিত্তিতে দিতে হবে। আমরা ঘরে ঘরে বিদ্যুতে ক্ষান্ত হতে চাই না, আমরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিতে দাবি করব। মহেশখালীতে গ্যাসের পাম্প হচ্ছে, গ্যাসের বড় ফ্যাক্টরি হচ্ছে, এলএনজি হচ্ছে, এবং এই পাম্পগুলো হওয়ার জন্য মহেশখালী মানুষের ঘর, মহেশখালী মানুষের জমি অধিগ্রহণ করা হয়েছে। সেই অধিগ্রহণ করার পরও সেই গ্যাস আমাদেরকে পাশ কাটিয়ে জাতীয় গ্রিডে যোগ হয়। অথচ আমাদের দেশে উৎপাদিত গ্যাস আমরাই সর্বপ্রথম পাওয়ার হকদার। আমাদেরকে বঞ্চিত করে আমাদের গ্যাস চলে যায় জাতীয় গ্রিডে, সেখান থেকে জাতীয় নেতারা ভোগ করবে, আমাদেরকে মাহরুম করবে, এই কথা কখনো হতে পারে না। এই গ্যাস মহেশখালীর প্রত্যেক বাড়ি বাড়ি সংযোগ দেওয়ার পর জাতীয় গ্রিডে যেতে পারবে।
মহেশখালী যেটা সমুদ্র বন্দর হচ্ছে, আমাদের মাতারবাড়িতে গভীর ডিপ সি পোর্ট হচ্ছে এবং এখানে বড় বড় জাহাজ আসবে। সেভাবে জাহাজ যদি আমাদের এখানে লোড আনলোড হয়, মহেশখালী মাতার বন্দর, মাতারবাড়ি বন্দর ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে। সেই বন্দর দিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক সমস্ত জাহাজ লোড আনলোড হবে। সেই লোড আনলোড যদি হয়, মহেশখালী মাতার বন্দর এটা আন্তর্জাতিক ইকোনমিক এবং দেশীয় ইকোনমিক, আমাদের নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্সের ইকোনমিক্সের জন্য অত্যন্ত বড় একটা গেটওয়েতে রূপান্তর হবে। সেই গেটওয়েতে যেই সিটি রূপান্তর হবে, সেখানেও আমাদেরকে বঞ্চিত। মহেশখালীতে বড় বড় যেগুলো মেগা প্রকল্প হচ্ছে, সেখানে সমস্ত নির্মাণ সামগ্রী, সেখানে কর্মজীবী সবগুলো বাহির থেকে আনা হয়। অথচ সেখানে আমরা মহেশখালীবাসী, আমরা এখানে মাল মেটেরিয়াল সাপ্লাই দিতে পারি, আমরা নির্মাণ সামগ্রী দিতে পারি, আমাদেরকে সেখানে শ্রমিক হিসেবে কাজ করতে পারি, সেখানেও আমাদেরকে ওরা বঞ্চনা করে। আমরা চাই মহেশখালী সমস্ত প্রজেক্টে আমাদেরকে অগ্রাধিকার দিতে হবে। মহেশখালীতে বর্তমানে মেগা প্রকল্প হচ্ছে, সত্তরটা বিদ্যুৎ প্রকল্প হচ্ছে এবং আন্তর্জাতিক ডিপ সি পোর্ট হচ্ছে। সেই পরিমাণে আমাদের রাস্তাঘাট অবকাঠামো উন্নয়ন নাই। আমাদের রাস্তাঘাট যেটা আমাদের জন্য নির্মাণ হয়েছিল, যে রাস্তাঘাট যদি আমরা ব্যবহার করি, আমরা বিশ বছর তিরিশ বছর ব্যবহার করতে পারতাম, কিন্তু সেই রাস্তাঘাটে বড় বড় তাদের লরি, বড় বড় ট্রাক পরিবহন চলার কারণে সেই রাস্তাঘাটগুলো নষ্ট হচ্ছে। যারাই এখানে বড় প্রজেক্ট বাস্তবায়ন করবে, তাদের থেকে আমাদের রাস্তাঘাটও নির্মাণ করে দিতে হবে আন্তর্জাতিক মানের। মহেশখালীতে বর্তমানে পাঁচ লক্ষ মানুষের বসবাস। আমাদের এখানে সমুদ্র বেষ্টিত একটা দ্বীপ, যে স্বাস্থ্যসেবা আছে এই স্বাস্থ্যসেবা কখনো আমার জন্য উপযুক্ত না। ওখানে মাত্র সাত আটজন ডাক্তার আছে, তারপরে মেডিকেল ইকুইপমেন্ট নাই। আমরা মহেশখালী হসপিটালকে আরও সিট বৃদ্ধি করে অন্তত একশো বেডের হসপিটাল নির্মাণ করতে দাবি জানাচ্ছি। পাশাপাশি মহেশখালী আমাদের উত্তর পাশে আরও একটা হসপিটাল নির্মাণের অত্যন্ত প্রয়োজন। আমাদের উত্তর পাশে মানুষের জন্য আরেকটা হসপিটাল নির্মাণ অত্যন্ত আবশ্যক। এটা যদি সরকারিভাবে নাও হয়, আমরা ব্যক্তি উদ্যোগে, আমরা আমাদের সদস্যদের নিয়ে আমরা আরেকটা হসপিটাল অবশ্যই নির্মাণ করবো ইনশাআল্লাহ।
বর্তমানে মহেশখালীতে যে মেগা প্রকল্পগুলো হচ্ছে, বিদ্যুতের, গ্যাসের, ডিপ সি পোর্ট, এই সমস্ত মেগা প্রকল্পগুলোতে যখন আমাদের লোক লোকবল নিয়োগের কথা বলি, তখন বলা হয় আমাদের লোকবল দক্ষ না, তখন বলা হয় আমাদের দক্ষ জনশক্তি নাই। ওখানে যে সমস্ত দক্ষ জনশক্তি প্রয়োজন, সেই দক্ষ জনশক্তি তৈরির জন্য মহেশখালীতে আমরা টেকনিক্যাল কলেজ স্থাপন করতে চাই এবং ইতিমধ্যে উত্তর মহেশখালী একটা টেকনিক্যাল কলেজের অনুমোদন হয়ে আছে। বিভিন্ন জন বিভিন্ন চালের মাধ্যমে এই টেকনিক্যাল কলেজটা এখনো কাজ শুরু হচ্ছে না। আমরা টেকনিক্যাল কলেজের কাজ দ্রুত শুরু করার জন্য এবং উত্তর মহেশখালীতে সেই টেকনিক্যাল কলেজ বাস্তবায়নের জন্য জোর চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। পাশাপাশি সেই প্রজেক্টগুলোতে যে মানের লোকবল দরকার, যেই মানের ইঞ্জিনিয়ার দরকার, যে মানের টেকনিশিয়ান দরকার, সে মান সেই মানের লোক সৃষ্টি করার জন্য আমরা এখানে ট্রেনিং সেন্টার স্থাপন করব এবং দক্ষিণ মহেশখালীতেও প্রয়োজনে আমরা আরও টেকনিক্যাল কলেজ স্থাপন করব। আমাদের এই দ্বীপাঞ্চল মহেশখালী এবং কুতুবদিয়া, এই দ্বীপাঞ্চলের মানুষ অত্যন্ত সহজ সরল। অতীতে মহেশখালী কুতুবদিয়ার যত নেতা আসছে তারা ছলে বলে মহেশখালী মানুষকে ঠকিয়েছে। এই দ্বীপাঞ্চলটা উভয় পাশে সমুদ্র ঘেরা, উভয় পাশে সমুদ্র ঘেরা হওয়ার সত্ত্বেও আমাদের একটা টেকসই বেড়িবাঁধ এখনও কেউ করে নাই। মহেশখালীর পশ্চিমেও টেকসই বেড়িবাঁধ নাই, কুতুবদিয়ার পশ্চিমেও টেকসই বেড়িবাঁধ নাই। অথচ যদি একজন ব্যক্তি উদ্যোগ নেয়, মহেশখালীর মানুষ, কুতুবদিয়ার মানুষ একজনে এক মুঠ এক মুঠ বালি দিলে সেই বেড়িবাঁধ না হয়ে ওটা পাহাড় হয়ে যাবে। আমাদের সেই একটা বেড়িবাঁধ নির্মাণ না হওয়ার কারণে যে কোনো দুর্যোগে জলোচ্ছ্বাসে মহেশখালী মানুষের আতঙ্ক থাকে। মহেশখালী মানুষের নিরাপত্তার জন্য সেই বেড়িবাঁধটা অত্যন্ত প্রয়োজন। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মহেশখালীতে যত জমি আছে প্রায় জমি অধিগ্রহণ করা শেষ, প্রায় জমি বড় নেতাদের দখল করা শেষ। আমাদের সাধারণ শ্রমিকরা যাদের জমি ছিল সবাই এখন ভূমিহীন। আগে থেকেই মহেশখালীতে অনেক ভূমিহীন ছিল, অথচ মহেশখালীতে অনেক খাস জায়গা, অনেক পরিত্যক্ত জায়গা, আমার এর পাহাড়ের অনেক পরিত্যক্ত জায়গা এখনো আছে। আমরা সেই পরিত্যক্ত হাঁস জমিগুলো আমাদের ভূমিহীনদেরকে তালিকা করে এবং অধিগ্রহণ জায়গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তালিকা করে সেই জমিগুলোকে আমাদের ভূমিহীনদের মধ্যে বন্দোবস্তের মাধ্যমে সবাইকে যেন ভূমির মালিক করা হয় সেই ব্যবস্থা নেওয়া দরকার।
মহেশখালীর জমি ইতিমধ্যে যতগুলো অধিগ্রহণ হয়ে গেছে, সেই অধিগ্রহণ জমিগুলো তো গেছেই, সামনে যদি কোনো অধিগ্রহণ করা লাগে প্রত্যেকটা অধিগ্রহণ যেন আন্তর্জাতিক মান বজায় রেখে, আন্তর্জাতিক রেট ঠিক রেখে অধিগ্রহণ করা হয়। অধিগ্রহণ করার পূর্বে আমাদের মহেশখালী মানুষের চাহিদা, মহেশখালী যেন কোনো ভূমিহীন না থাকে, আমাদের এখানকার জমি জায়গা মালিক হবে, আমাদের এখানকার জমি চায়না কোম্পানি মালিক হবে, আমাদের এখানকার জমি ঢাকার কোম্পানি মালিক হবে, আমাদের এখানকার জমি মহেশখালীর বাইরে থেকে এসে এসালামে মালিক হবে, কিন্তু মহেশখালীর মালিক মানুষকে ভূমিহীন হিসেবে রেখে, মহেশখালীর মানুষকে ভূমিহীন হিসেবে তাদেরকে কষ্ট দিয়ে সেটা কখনো ন্যায় হতে পারে না। আমরা চাই মহেশখালী মানুষের সেই ভূমির অধিকার, মহেশখালী মানুষের ভূমির মালিকানার অধিকার সেটা ফেরত দিতে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার যেন ভূমির অধিকার অবশ্যই পায়। মহেশখালীতে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, সরকারি প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা, কওমি শিক্ষা, এই প্রতিষ্ঠানগুলোকে উন্নয়ন, প্রতিষ্ঠানগুলোর অবকাঠামো উন্নয়ন এবং প্রতিষ্ঠানগুলোর দক্ষ পরিচালনা অত্যন্ত জরুরি। একটা জরিপে আসছে বিগত কয়েক বছরে মহেশখালীর জাতীয় পরীক্ষার এসএসসি, এইচএসসি, দাখিল, আলিম থেকে শুরু করে এ সমস্ত পরীক্ষার রেজাল্ট অনেক নিম্ন। অথচ আমাদের মহেশখালীতে এমন বড় বড় ব্যক্তিত্বরা আছে যারা বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর, বিভিন্ন ইউনিভার্সিটির চ্যান্সেলর, ওদেরকে দিয়ে কওমিতেও অনেক বড় বড় আলেমরা আছে যারা বিভিন্ন মাদ্রাসার বড় বড় পদে অধিষ্ঠ আছে বা মাদ্রাসাগুলোর কমিটিগুলোকে নেতৃত্ব দিচ্ছে, ইত্তেহাদুল মাদারিসের নেতৃত্ব দিচ্ছে। ওদেরকে দিয়ে আমরা একটা অ্যাডভাইজারি কমিটি করে মহেশখালীর শিক্ষার মান কিভাবে উন্নয়ন করা যায়, মহেশখালীর শিক্ষার মানকে ডেভেলপ করার জন্য, মহেশখালীর প্রতিষ্ঠানগুলোকে ডেভেলপ করার জন্য তাদেরকে একটা অ্যাডভাইজারি কমিটি করে আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা ডেভেলপ করবো ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশ অত্যন্ত অল্প সময়ে ডাকা সমাবেশ। এই সমাবেশে আপনারা প্রত্যেকেই দূর দূরান্ত থেকে অত্যন্ত আন্তরিকতার সাথে হাজির হয়েছেন। এটা আমাদের শাইখা চরমোনাইয়ের প্রতি আন্তরিকতা থেকেই হাজির হয়েছেন। আমি আপনারা যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য এবং এই অনুষ্ঠানকে সফল করার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অনেক জাতীয় নেতৃবৃন্দ আসছেন, চট্টগ্রাম থেকে নেতৃবৃন্দ আসছেন, অনেক কষ্ট করে এই প্রোগ্রাম তশরিফ আনছেন। আমি ওনাদেরকেও ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আমাদের জেলা কমিটি আন্তরিক প্রচেষ্টা চালিয়েছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং মহেশখালী সর্বস্তরের নেতাকর্মীরা, ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, মুজাহিদ কমিটির সকল সদস্যবৃন্দ আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য আপনারা আন্তরিকভাবে চেষ্টা চালিয়েছেন, সেজন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আগামী নির্বাচনে বাংলাদেশের প্রত্যেকটা আসনে নির্বাচন হবে, এই আসনেও নির্বাচন হবে।
সময়ের স্বল্পতার কারণে আমরা প্রত্যেকে যেন শেখের কথা শুনতে পারি, সেজন্য আমার ছোট্ট কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।